হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো সাতাশে মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী, বিকেল চারটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে পূর্বাষাঢ়া, করণ বব, পক্ষ কৃষ্ণ, যোগ শুভ, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চব্বিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বারো মিনিটে। চন্দ্রোদয় হবে রাত্রি এগারোটা তিন মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা একত্রিশ মিনিট থেকে বিকেল চারটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা আট মিনিট থেকে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই আপনার প্রশংসা করবে। আজকে আপনার নেশা থেকে দূরে থাকা উচিত। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে আজকে আপনার সমর্থন করা জরুরি হবে। আজ আপনার প্রেমিক বা প্রেমিকার কোনো একটি অভ্যাস আজকে আপনার খারাপ লাগতে পারে। আপনার ঘাটতি পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময়ও বার করতে পারছেন না। আজকে আপনার স্ত্রী বেশ রোম্যান্টিক মেজাজে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আজকে অর্থের আগমন আপনার অনেক আর্থিক ঝামেলাকে মুক্তি দেবে। কন্যার অসুস্থতা আপনাকে হতাশ করতে পারে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে শুরু হওয়া কাজ আজকে আপনার ইচ্ছা মতনই শেষ হয়ে যাবে। শুধুমাত্র একটু প্রচেষ্টা করলে দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে পরিবারের জন্য খুব মঙ্গলদায়ক হবে। মিথুন রাশি, নিজেকে আরও আশাবাদী হতে আপনার প্রেরণা যোগান। আজকে আপনার অর্থ দীর্ঘকাল ধরে যেটি আপনি সঞ্চয় করেছিলেন সেটি আপনার কাজে লাগবে। ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দিতে পারে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে আজকে জনপ্রিয় করে তুলবে। আপনার হৃদয়ে আজকে প্রেম রাজ করবে। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। আজকে খালি সময়ে আপনার দ্বারা এমন কাজ করানো হবে যেটার কথা আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে পারেননি। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্যে উন্নতির জন্য বিনামূল্যে জলছত্রের ব্যবস্থা করুন। কর্কট রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আজকের দিনটি অন্যান্য দিনগুলির থেকে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। ঘরে কিছু পরিবর্তন আপনাকে অত্যন্ত ভাবপ্রবণ করে তুলবে। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দিতে পারে। আপনার পরিচিত মহিলাদের মাধ্যমে কাজের সুযোগ আসবে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে আমন্ত্রণ পাবেন। আজকে আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি এটি বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ বাড়ির অন্যান্য সদস্যদের সুখ শান্তির জন্য শিবলিঙ্গে রোজ জল ঢালুন।
সিংহ রাশি, আপনার অবসর যাপনের আনন্দ আজকে আপনি উপভোগ করবেন। এই রাশির ব্যবসায়ীরা আজকে তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকাটা খুব কঠিন হয়ে যাবে। ঘরে কোনো পরিবর্তন করার আগে আপনার বড়দের পরামর্শ নিন। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। অপ্রত্যাশিত লাভ আজকে আপনাদের হতে পারে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। একটি দীর্ঘ সময় পরে আপনার জীবনসঙ্গীর সাথে আপনি সুন্দর সময় ব্যয় করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে পারিবারিক জীবনটা আপনার আনন্দময় থাকবে। কন্যা রাশি, প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, এটা সেরা ব্যবহার করুন। আপনার গার্হস্থ্য ঘটনা কিছু অনিশ্চিত হতে পারে। আজকে আপনি যদি চান প্রেমের দিকটি আপনার প্রচণ্ড ভালো কাটবে। আপনি আজকে কোনো আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসিত হতে পারেন। আজকে আপনি কোনো পার্কে গিয়ে এমন ব্যক্তির সাথে আপনার দেখা হয়ে যেতে পারে যার সাথে অতীতে আপনার ভেদাভেদ ছিল। দিনের সময় আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে, কিন্তু বিকালের দিকে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ লাল গরু বা লাল কুকুরকে ভোজন করালে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তুলা রাশি, বয়স্ক ব্যক্তিরা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। আজকে অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি অতিরঞ্জিত ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখবেন। আজকে আপনি আপনার পরিচিত মানুষদের উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যেটা আপনার দিকে আসছে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পাবেন। দিনের শেষে আপনি আপনার কাছের মানুষের সাথে দেখা করে সঠিক সময়ের ব্যবহারও করবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবে যেটাতে আপনি আপনার জীবনসঙ্গীর আবার প্রেমে পড়ে যান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য একটি লাল লঙ্কা, সাতাশটি মুসুরের ডালের দানা, পাঁচটি লাল ফুল যে কোনো হনুমান মন্দিরে উৎসর্গ করে দিন। বৃশ্চিক রাশি, আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল সুন্দর গৌরবজনক ছবি প্রবেশ করান। আজকে কোনো নিকট আত্মীয় সহায়তায় আপনার ব্যবসায় ভালো লাভ হবে। বন্ধু বান্ধব এবং কাছের লোকেরা আপনার দিকে হাত আজকে বাড়িয়ে দেবে। আপনার প্রেমকে কেউ আজকে আলাদা করতে পারবে না। ব্যবসায়ী অংশীদারেরা সহায়ক আচরণ করবে। অসমাপ্ত কাজ শেষ করবার জন্য আজকে আপনারা একসাথে মিলে কাজ করবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ পুরনো ও ছেঁড়া বই বাড়ি থেকে সরিয়ে দিলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। ধনুরাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পাবেন। আজকে করা বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে বাচ্চাদের সাথে আপনি সুন্দর একটা সময় কাটাবেন। আজকে আপনি জানতে পারবেন আপনার জীবনসঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ।
আপনার ভালোবাসার জীবনে আজকে একটা সুন্দর মোড় আসবে। যদি আপনি বিবাহিত হন আর আজকে আপনার বাচ্চাও আছে, তাহলে আপনাকে তারা অভিযোগ করতে পারে যে তা আপনি তাদেরকে যথেষ্ট সময় দেন না। আজ আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনটিকে অবিশ্বাস্য করে তুলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে বানানো খাবার পিতা বা পিতাসম ব্যক্তিদের খাওয়ালে আর্থিক অবস্থার ব্যাপক মাত্রায় উন্নতি হবে। মকর রাশি, চাপের কারণে ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করাতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনার ভালোবাসার মানুষটির সাথে ভালো আচরণ করুন। আজকে আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পারবেন। আজকে আপনি আপনার ঘরে ছোট সদস্যদের সাথে গল্প করে সময়ের সঠিক ব্যবহারও করতে পারবেন। আজকে আপনার স্ত্রী ইচ্ছাকৃত আপনাকে আঘাত করতে পারে, যেটা কিছুক্ষণের জন্য আপনাকে বিচলিত বোধ করাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ সবল শরীর লাভ করতে পারবেন। কুম্ভ রাশি, কোনো বন্ধুর খারাপ আচরণ আপনাকে আজকে খারাপ লাগতে পারে। নিজেকে ঠান্ডা রাখুন। অর্থের অভাব পরিবারের আজকে মত মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আজকে আপনি খুব খুশি হবেন। আজকে কাজের পরিবেশে আপনার জন্য ভালো দিক আসতে চলেছে। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনার মানুষদের থেকে দূরে গিয়ে নিজের পছন্দ মতো কাজ আজকে করা উচিত। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক পরিস্থিতিটা আপনার ভালো থাকবে। মীন রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আর্থিক দিকটাও আপনার ভালো থাকবে। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা বিশেষ কারোর সাথে আজকে দেখা করতে পারেন। এগিয়ে যাবার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা সম্বন্ধে পরিষ্কার হয়ে নিন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজকে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনার স্ত্রী আপনার ভালো মেজাজে থাকবে এবং আপনি তার কাছ থেকে একটা সারপ্রাইজও পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে ঝিনুক, মুক্ত বা শাঁখের তৈরি জিনিস উপহার দিলে প্রেমের জীবন আপনাদের ভালো হবে।